আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তো বর্ষা আপু। স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার?
জি ভাই, এটা আমার।
আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই একটু সহযোগিতার জন্য, অনেক কষ্টে আছি তো তার জন্য।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো বছর।
তা আপনার ইয়া- আপনার মতো একটা ইয়াং মেয়েকে কেন সহযোগিতা করবে বলেন?
এখন আমার তো বাবা মা নাই ভাই, আমি দাদির কাছে থাকি, আমার ছোট একটা বোন আছে, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তো বিয়ে শাদী না মানে বিয়ে শাদী করে ফেলেন, বিয়ের বয়স তো হয়ে গেছে।
কর্ম সেই রকম যদি মানুষ পাই তাহলে বিয়ে শাদী কর্ম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কাজ করি এখন ভাই,
হুম, কি কাজ করেন?
টেইলারের কাজ করি।
টেলারের কাজ করেন। বাবা মা কোথায়?
আমার বাবা মারা গেছেন।
আচ্ছা, দুজনে মারা গেছে।
জি।
আহ, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই, করতে পারি নাই, একদম অল্প করছি।
একদম অল্প পড়ছেন। দেখতে তো মাশাআল্লাহ ভালোই, পড়াশোনা করলে ভালো জায়গায় বিয়ে তো না?
হ্যাঁ হয়তো তো ভাই, এখন করতে পারি নাই, জানেনই তো এরকম এক সময় মেয়ে কিভাবে কি করবো।
যদি কেউ আপনাকে বিয়ে করে, আপনার পছন্দ করে আপনাকে বিয়ে করে পাশে থাকে, আপনি কি থাকবেন?
জি থাকবো তো ভাই।
আপনার কোনো পছন্দ আছে যেমন মানুষ হলে বিয়ে করবেন?
আচ্ছা, সে আমার যদি আমার ছোট বোনটার দায়িত্ব নেয় তাহলে আমি তার সাথে বিয়ে শাদী বসবো।
আচ্ছা দর্শক, আপনারা শিলা বর্ষা না, বর্ষা আপুর কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।